ভিডিওটা শুরু করার আগে সবাইকে একদম আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। একে তো আমি তোমাদের সঙ্গে থাকতে পারি না, একদিন আসি তো এক মাস আসতে পারি না, তারপরেও তোমরা যে এত ভালোবাসা দাও, এত ভালোবাসা দাও, এত ভালো ভালো কমেন্ট করো, সত্যি এগুলোই হয়তো আমার মানে পাওনা, এগুলোই হয়তো আমার অ্যাচিভমেন্ট। আমার খুব ভালো লাগে। তো দেখতেই পেলে জামাটা আমি মানে প্রেগনেন্সিতে আমার সাধের অনুষ্ঠানে পেয়েছিলাম, তো প্রচণ্ড বড়। তো শারীরিক অসুস্থতা নিয়ে বেরোলাম কোথায়, এটা হচ্ছে বড় একটা প্রশ্ন। তো তোমাদেরকে একটা খবর দিয়েছিলাম, বোধহয় পোস্ট আমি করেছিলাম যে শাশুড়ি মায়ের মা আর নেই, দিদা হঠাৎ করেই চলে গেছে আর কি। হঠাৎ করে না, একটা অপারেশান হয়েছে, তো সেটা অপারেশানটা হওয়ার পরে পরেই কিছু প্রবলেমের জন্য আমরা দিদাকে হারিয়ে ফেলেছি আর কি। তো দিদার কাজ আছে, তো সেই জন্য গিয়েছিলাম, যাব কি শপিং করতে, তো যেতে তো হবে। মা, আমি আর আমার হাজব্যান্ড দুজনেই বেরিয়েছিলাম। ও অফিস থেকে বাড়ি এসেছে, আমি পড়ানো আর সোনার খাবার করা ওখানে ভিডিওটা শেষ করেছিলাম। আসলে যেখানে শেষ করছি তারপর থেকে আবার ভিডিও অ্যাড করছি। তো ওখানটায় মেশোর জন্য নেওয়া হয়েছিল ধুতি, তারপরে আন্ডারওয়্যার মানে আন্ডার প্যান্ট ওটাকে বলে, আর গেঞ্জি, গামছা, আর মাসির জন্য শাড়ি, দীপবাবুর জন্য একটা জিন্স আর একটা টি শার্ট নিয়েছিলাম, টি শার্ট না একটা শার্ট নিয়েছিলাম। তো এই হচ্ছে গিয়ে মানে আজকের পুরো ভিডিওটা। আরও অনেক কিছুই আছে। এখনও পর্যন্ত তো আমি তাও অনেকটা সুস্থ ছিলাম, শুধুমাত্র মানে ইন্টারনাল কিছু ইস্যু ছিল শরীরের মধ্যে, যার জন্য ব্লাড নিয়ে গেছিলো। তো আমার সোনা তো সুস্থ ছিল, কিন্তু মানে এত সময় খারাপ গেলে বলে না, চারিদিক থেকে সময় খারাপ যায়। আর এই দোকানটাতে না হিউজ কালেকশন, কত শাড়ি চাই তোমার। এই শাড়িটা আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু আমি নিইনি আর কি। আর দোকানটা অলমোস্ট সবসময়ই ভিড় থাকে, আজকে একটু ফাঁকা ফাঁকা ছিল। আর যেহেতু ভিডিওটা করব বলে আমি ঠিক করেছি, এই শাড়িটা এত পছন্দ হয়েছিল না কি বলবো, মনে হচ্ছিল নিজের জন্য নিয়ে নিই, কিন্তু আমার লাল হলুদের কালেকশন অনেকগুলো শাড়ি আছে, সেই জন্য আর নিইনি। ঠিক এরকম শাড়িও একটা আছে আমার, যেটা আমি পরেছিলাম আমার সোনার অন্নপ্রাশনের দিন। তো কী কী কিনেছি তো অবশ্যই তোমাদেরকে জানাবো। তার আগে কি বলো তো, যেটা টাইটেলে দিয়েছি, মানে যতই কষ্ট হোক যাই হোক দেখবে হাসি মুখটা রাখতেই হয়, না হলে সে কেমন যেন একটা গুম গুম লাগে, ভালো লাগে না। আর আজকে আমি কমেন্টের, মানে আমার তো দুটো ফোন নেই, আমার তো একটা ফোন। এবার এই ফোনে ভিডিও এডিট করব, মানে কমেন্টগুলো, আমাকে কমেন্টের নামগুলো বলেছিলাম বলবো, আমি একটা ডায়েরিতে লিখে ফেলেছি, সেগুলো আমি বলবো। চলো একটু লাস্টের দিকে, শেষের দিকে যাই, গিয়ে বলবো। এমন একটা টাইমের মধ্যে দিয়ে এখন যাচ্ছি না, ছোটোর থেকে এত বড় হয়েছি, এরকম মানে সময়ের মধ্যে যাইনি। এমন একটা মানে নিজের জন্য একটা মিনিটও টাইম নেই, সে এখন হামাগুড়ি দিচ্ছে, মানে সারাক্ষণ ওর কাছে, যদিও বা কিছু করতে যাই ওকে মার কাছে বা কোথাও ওকে রেখে দিয়ে যেতে হবে। আর আমার মা তো মনে হয় টানা এক মাস হচ্ছে মা রোজ আসছে। আর বাড়িতে যেহেতু গোপাল আছে, মা তো থাকতেও পারে না আমার বাড়িতে। মা রোজ সকালে আসে, সারাটা দিন আমার পেছনে, সোনার পেছনে সারাটা দিন, আর তারপরে আবার সন্ধ্যাবেলা চলে যাচ্ছে। তো মায়েরা হয়তো এরমই হয়, মায়েদের ছাড়া কোনো কিছু জীবনে সম্পূর্ণ হয় না, সম্ভব হয় না। আর হলেও বা সে অনেক যন্ত্রণার, অনেক কষ্টের। বিশেষ করে মা যে কী জিনিস সেটা এখন আরও বেশি করে ফিল করতে পারছি আমি। যতক্ষণ আমি ওকে নিয়ে থাকি, এবার ওকে আমি নিচে, তোমাদেরকে আগেও বলেছি যে নিচে আমি দিয়ে দিলে মার কাছে ঠাম্মার কাছে ওরা নিয়ে রেখে দেবে, কিন্তু কি বলতো আমি সেই মানে সেই এটা আমি পাই না, সেই শান্তিটা পাই না যে ওখানে থাকবে, কোথাও মশা কামড়াবে বা কোথাও গিয়ে একটু ঠান্ডা লেগে যাবে, কী হবে এই সেই। তো আজকে তাও অনেকটা টাইম নিচে ছিল, মায়েদের কাছে ছিল। তো এই হচ্ছে আমাদের অলমোস্ট শপিং সব হয়ে গেছে কথা বলতে বলতে। তো এবারে চলো দেখি বাড়ির দিকে যাই, বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আমাকে তো আর দেখার মতো কিছু নেই, চোখ মুখ সব ঢুকে গেছে, আর মানে আমি আর জাস্ট আমাকে লিভ ইট। তো এই চ্যানেলে না তোমাদেরকে বলে রাখি, এবার বাড়ির কিছু জিনিসপত্র নিতে হতো, সেখানে গেছিলাম। এই চ্যানেলে আমাদের মানে ইটিং চ্যানেল যেহেতু আমার এটা, এখানে না ভ্লগ ভিডিও দেওয়া যাবে না সব সময়। তো আমি চেষ্টা করছি একটা দুটো ইটিং ভিডিও মাঝে মাঝে দেওয়ার, আর যতদিন আমি কন্টিনিউ করতে না পারছি আমি এখানটায় মাঝে মাঝে একটা দুটো ভ্লগ দেবো, আর না হলে ভ্লগ চ্যানেলেই ভ্লগ দেবো, আর ইটিং চ্যানেলে ইটিং ভিডিও। তবে তোমরা সবাই কমেন্ট করো, আমি প্রত্যেকটা ভিডিওর কমেন্ট তার পরের দিন ভিডিওতে পড়বো। পড়বো না, কমেন্টগুলো পড়া সম্ভব না, তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। আমি প্রত্যেকের নাম বলবো, আর তোমরা এবার থেকে যারা যারা কমেন্ট করবে কে কোথায় থেকে ভিডিওটা দেখছো সেইটা নিয়ে কমেন্ট করবে, আমি তাহলে সেই জায়গার নামটাও মেনশান করে দেবো। তো এই দোকান থেকেই আমার বর মুড়ি কিনে সব সময়। আর আজকেও যথারীতি কিন্তু আমার মা এসেছে এখানে, মা সোনার কাছে আছে। আর আমি ভাবলাম যে ভিডিওটা আমাকে এডিট করতে হবে, ওকে ঘুম টুম বাড়িয়ে দিয়ে ও ঘুমাচ্ছিল, তো আমি এই ঘরে এসে ফ্যান ট্যান বন্ধ করে ভিডিওটা এডিট করছি। এখনও আমার নাকে নাকে কথা হচ্ছে, শরীর একদমই ভালো নেই। আর ঠাম্মারও ওদিকে জ্বর, ঠাম্মার কাছেও সোনাকে দিতে পারছি না মানে। আর ওর ঠাম্মা মানে আমার শাশুড়ি মা এখন গিয়েছে একটু ওই বাড়িতে, মানে মায়ের বাপের বাড়িতে, যেহেতু দিদা এখন নেই, আর তার মধ্যে মায়ের মাসি আর আমার হাজব্যান্ডের মাসি দুজন ওখানে আছে, তো ওরা চলে গেলে আর তো ওদের সঙ্গে কখন দেখা হবে তার ঠিক নেই, কারণ মায়ের মামার বাড়ি মেদিনীপুর আর মায়ের দিদির বাড়ি সেই অনেক দূর, কোথায় যেন বেশ মধ্যপ্রদেশ, অনেক দূর। তো সেই জন্য মা গেছে ওখানে। তো আমি না ওখান থেকে ঘুরে এসে আমার জন্য এই যে তরকারি বসিয়েছে এখানটায়, সয়াবিন আলু পুঁই শাক ডাঁটা দিয়ে, খুব সামান্য দেখো তেল নেই, দিয়ে তরকারি। আর ওদিকে ওদের জন্য হচ্ছে স্পাইসি স্পাইসি ডিমের তরকারি। তো সত্যি কথা বলতে কি বলতো, আমার এখন এটা খেতেই ভালো লাগে। আর তোমাদের সঙ্গে এই রকম তরকারি নিয়েই আমি ইটিং ভিডিও করব, আর করব করব করি, কিন্তু সোনাকে কোথায় রেখে ভিডিও করব বলো তো, আমার না খুব প্রবলেমের মধ্যে আছি আমি। আর আগে তো মা তাও কিছু করতো না, এখন তো সেই পুঁথির একটা কাজ করে মা, তো মাকেও একটু স্পেস দিতে হবে না, সেই জন্য আমি বুঝতে পারি না আমি কী করব। মোটামুটি আমি খুব চাপের মধ্যে আছি, যতদিন না ও একটু বুঝতে শিখছে যে সোনা আমি এটা করব, তুমি এই টাইমটা এখানে থাকো, কি কাঁদবে না কি কিছু, আমি কি করব আমি জানি না। তো চলো রাতের খাওয়া দাওয়া সব সেরে নিয়ে তোমাদের সঙ্গে এবারে তখন মনে ঘড়িতে অনেক বেজে গেছে, দেখিয়ে দিচ্ছি একবার যে চলো কী কী কিনেছি। এই গেঞ্জিটা কিনেছি মেশোর জন্য, যেটা এই শর্ট হাতা, মানে হাফ হাতা আর কি, আর এই গামছা, আর এখানে দেখো এই যে এটা হচ্ছে আন্ডার প্যান্ট, আর একটা আছে ওই সরু পাড়ের ধুতি। খুব সুন্দর হয়েছে শপিং আমার, সুন্দর শুধু না ওদেরও সবার পছন্দ হয়েছে। আর এই যে দেখো এই জিন্সটা নিয়েছি আমার দীপবাবুর জন্য, যেহেতু ও জিন্স পরে, যে যেটা পরে তাকে সেটা দিলে ভালো লাগে, কারণ কাউকে কিছু দিলে সেটা পরলে বেশি ভালো লাগে। এই জামাটা তো আমার খুব পছন্দ হয়েছে। কারোর জন্য ভালোবেসে কিছু নিয়ে গেলে সে যদি না পরে সত্যি অনেকটা কষ্ট হয়, খুবই কষ্ট হয়। আর এই যে মাসির জন্য এই শাড়িটা নিয়েছি। তো এই হচ্ছে আজকের শপিং। তো শপিং টপিং করে এসে খাই দাই করে ওপরে এনেছি, তখনও পর্যন্ত সোনা একদম ঠিকঠাক, ওর না আছে কোনো কাশি, না আছে কোনো হাঁচি, না কিছু, কোনো কিছুই নেই। তো এখানটায় দেখো
বাবুকে খাইয়ে আমি খেয়ে সব কিছু করে এই ঘরে এলাম। কখন ঘুমাবে জানি না, ঘুমিয়ে পড়েছিল আবার উঠে পড়েছে, মানে একটা দেড়টা না বাজলে তোর ঘুম টুমগুলো আবার পায় না ঠিকঠাক। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও, পাশে থেকো। আর যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর সবাই অনেক বেশি সাবধানে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।
এইবার দেখো হঠাৎ করে আমি দেখতে পাচ্ছি যে ওর হাতের তলা, পায়ের তলাটা একটু গরম গরম হচ্ছে আর টেম্পারেচারটা একটু একটু করে বাড়ছে। দেখো এই যে ঘড়িতে বাজে তখন কটা বাজে দেখালাম গো, সকালবেলা, ওটা রাত্রে আমার আর শ্যুট করা হয়নি। দেখো ও যেই একটু সুস্থ হচ্ছে সেই ওর খেলাধুলা আরম্ভ হয়ে যাচ্ছে আবার। তখন কিন্তু জ্বরটা অলরেডি ওর আসছে, 100-তে যায়নি, দেখো বেশ অনেকটাই হয়েছে জ্বরটা। তো আর এই যে হ্যাঁ ঘড়িতে দেখো কটা বাজে, 2টো 2:30 এরকম বাজে, মানে 3টে ফিনটে বাজবে। তখনও ও ঘুম দিচ্ছে, কিন্তু আমি বসে আছি কারণ জ্বরটা আবার কখন বাড়ে। তো এখন দেখো ঘড়িতে 7:30 মতো বাজে। ওই যে আবার ওর মানে জ্বর তখন আসেনি, ও ঘুম থেকে উঠেছে। ফার্স্ট যে প্যারাসিটামলটা ডাক্তার দিয়েছিল সেই প্যারাসিটামলটা খাওয়ার পর ওর 6 ঘন্টা ছাড়া ছাড়া জ্বর আসছিল, 3বার জ্বর এসেছে, 3বার দিয়েছে ওই প্যারাসিটামল। তারপর ডাক্তারের কাছে নিয়ে যেতে ডাক্তার বলল এটা ওর জন্য এখন হবে না, ও যেহেতু বড় হয়ে গেছে, তো ওর জন্য আর একটা নতুন মানে অন্য একটা প্যারাসিটামল দিয়েছে। সেটা প্রথম দেওয়ার পর 12 ঘন্টা পর আরেকবার ব্যাক করেছিল, 12 ঘন্টা পর সেই যে জ্বর এসেছে, আর ওর জ্বর আসেনি। তো সে জ্বর আসেনি সে গল্প তো পরে, এখন যে কি অবস্থা দেখো মা অলরেডি সকালে আবার চলে এসেছে। এখানে ডাক্তারের কাছ থেকে বাড়িতে এসে সোনাকে খাইয়ে দিয়েছি। মা আমার জন্য লেবু এনে কেটে দিয়েছে। আমার চিন্তা আমার বাচ্চার, মার চিন্তা তার বাচ্চার, মানে আমি। সে চেষ্টা করে কি করে আমাকে ভালো রাখবে, আমি চেষ্টা করি কি করে আমার বাচ্চাকে ভালো রাখবো। এইরকমভাবেই দিনকাল চলে, এইরকমভাবেই মানে আমাদের পৃথিবীটা চলে আর কি।
আচ্ছা, একটা দিন গেল।
মায়ের কাছে বাচ্চার আগে কিচ্ছু নেই।
এই প্রথমবার ওর হয়েছিল জ্বর, ডাক্তারের কাছে নিয়ে গিয়ে মানে 6 ঘন্টা ছাড়া ছাড়া জ্বর আসছিল। এখন এই 7টা 10 এরকম 5 এরকম ওর 6 ঘন্টা ফের কমপ্লিট হয়েছে, বা জ্বরটা এখনও আসেনি। দেখালাম যে ও খেলছে, তো জ্বর না এলে ওষুধ আর দেবো না। তো আমি যে ওষুধটা ওকে দিচ্ছিলাম প্যারাসিটামল, ওটা একদম ছোটোবেলার ছিল, ডাক্তার চেঞ্জ করে অন্য ওষুধ দিয়েছে, যদিও সেটা এখনও খাওয়াইনি। তো daily vlog আমি করব বলেছি যখন, এবার থেকে daily vlog আমি করব। ওই যে কুসংস্কার ব্লগ করলে এটা ওটা বিপদ আপদ, তো এটা আমি আর মানবো না। আমি ডেলি ব্লগটা করব, তোমরা সবাই সাথে থেকো, এটুকুই চাইবো। তো এখন পর্যন্ত এইটুকুই থাক, তারপরে দেখি জ্বর টর এলে বা কি করছি না করছি তোমাদেরকে বলবো। আর একটা ভালো কাজ হয়েছে বাড়িতে, সেটার ব্যাপারে পরে তোমাদেরকে জানাবো ডিটেলস। গুড নিউজ আছে একটা।
এই যে দেখো ওর আবার জ্বরটা এসেছে, সেটা হচ্ছে কিন্তু ঠিক তার মানে পরের দিন সকালে, সন্ধ্যে 7টা কততে ওষুধ দিয়েছি তো, পরের দিন ওরকম 7টা কততে ঠিক 12 ঘন্টা পর জ্বর এসেছে। তো ওর জ্বরটা এলে না আমি খুব ভয়ে ভয়ে থাকি, তোমাদের আগেও বলেছি। তো ভগবান ঈশ্বর করুন সেরকম কিছু হয়নি, ঈশ্বর আমার গোবিন্দ আছে। আর তোমরা সবাই প্রার্থনা করো সোনা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো আজকের ভিডিওটা 12-13 মিনিট হয়ে গেছে, এখানে শেষ করছি। আর শেষ করার আগে চলো তোমাদের সবার নামগুলো বলে দিই। আর এখানে না মা যে পুঁথির কাজ করে, আমি ওখান থেকে এসে সেইগুলো একটু করছিলাম, ওটা দেখতে থাকো। আর এদিকে নামগুলো বলে দিই। মোনা সান্ত্রা, ও তো রোজই আমাকে কমেন্ট করে, Mona thank you so much, অনেক ভালোবাসা গো, তোমাদেরকে পেয়ে আমি সত্যি অনেক অনেক খুশি। আচ্ছা, অরুন্ধতী চক্রবর্তী আমাকে কমেন্ট করেছে, মন থেকে অনেক ভালোবাসা। সুনিতা কমেন্টে বলেছে, দিদি তুমি আমাকে চেনো কি? আমি না সত্যি মনে করতে পারছি না গো, সি সেকশানের পরে না আমি অনেক কিছু ভুলে যাই, একটু মনে করিয়ে দিও না প্লিজ তুমি কে। সুস্মিতা প্রামাণিক নামে একজন কমেন্ট করেছে, তোমাকে অনেক ভালোবাসা সুস্মিতা। আর আরেকজন সুস্মিতা কমেন্ট করেছে, যে তার হাজব্যান্ডের আইডি থেকে কমেন্ট করেছিল, লাস্টে গিয়ে তার নামটা বলেছে, হ্যালো সুস্মিতা। আচ্ছা, হেই স্নেহা বলে একজন আছে, স্নেহা, সে কমেন্ট করেছে। আর কমেন্ট করেছে মহুয়া, মহুয়া তো আমার হোয়াটসঅ্যাপে আছে, ওর সঙ্গে আসলে রিপ্লাই করার টাইম পাই না, এটাই হচ্ছে আসল কথা। তো তোমাদের সকলের নামগুলো বলে দিলাম, পরের দিন সবাই কে কোথা থেকে কমেন্ট করছো সেটাও জানিয়ে আর সেটাও লিখে কমেন্ট করো, নিজেদের নামগুলো আমি অবশ্যই বলবো। আর ভিডিওটা এই পর্যন্ত থাকলো, সবাই সাথে থেকো, টাটা।